আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো অতি সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসাধারণ, টাকি মাছের পুরপুরি। তো আমরা আঞ্চলিক ভাষায় এটা বলি টাকি মাছের পুরপুরি। তো এই রান্নাটি কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। কিভাবে রান্না করছি দেখে নিন। আমি চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন অনুরোধ করছি। তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ টি স্পুন দিচ্ছি আস্ত জিরা, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। জিরা আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আছি। আর যারা আমার পাশে সবসময় আছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পেঁয়াজটাকে ভেজে একটু কালারটা একটু চেঞ্জ করে নিলাম। এখন এখানে 7-8টা দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। আমি এই রান্নাটি কিন্তু কাঁচামরিচ দিয়েই করব। এখন দিয়ে দিলাম 5 থেকে 7টা পেঁয়াজ কলি। এটাকে আমি একটু 1 ইঞ্চি করে লম্বা করে নিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ কলিটা দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে, হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন। তো পেঁয়াজ কলি দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিলাম লাল ঝালের গুঁড়া। তো আর কিন্তু কোনো মশলা দিব না, জাস্ট এতটুকু মশলা দিয়েই এই রান্নাটি হবে। তো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে টাকি মাছ দিয়ে দিলাম। টাকি মাছগুলাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, মাথাটা বাদ দিয়ে দিয়েছি। এখানে আমি 5 থেকে 6টা টাকি মাছ এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে।
অসম্ভব মজার একটি রেসিপি। যখন মুখে কোনো কিছু না লাগে বা রুচির অভাব হয়ে যায় আমাদের প্রায়, তখন কিন্তু এই রান্নাটি করে খেতেই পারেন। একটু ঝাল ঝাল করে খাবেন, তাতে দেখবেন অনেকটাই ভালো লাগবে। প্রিয় দর্শক, একটা লাইক দিয়ে দিবেন, যদি ভুলে যান এখনই একটা লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করবেন। তো খুব ভালো করে কিন্তু আমি তেলের উপরে নেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব, কিন্তু পানি দিব না, পরিমাপ মতো আমি দেখে নেন আমি কতটুকু পরিমাপের পানি দিয়েছি। আপনারা আপনাদের মাছের পরিমাপটা যদি একটু বেশি হয় তো সেইভাবে মেপে পানিটা দিয়ে দিবেন। এতে এই রান্নায় কিন্তু খুব বেশি পানি লাগে না। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। মাঝে কিন্তু বারবার খুলে একটু নেড়ে দিতে হবে, যেহেতু অল্প পানি দিয়েছি তলানিতে না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিচ্ছি। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। ঢাকনাটা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আর মাছগুলোকে সামান্য একটু স্প্যাচুলা দিয়ে একটু ভাঙা ভাঙা করে দিচ্ছি, দু একটা মাছ, সব কিন্তু ভাঙবো না, একটু সামান্য ভাঙা আর কি, আপনারা দেখে বুঝে নেবেন। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে দিব ধনিয়া পাতাটাকে। এই রান্নাটা কিন্তু কোনো প্রকার গ্রেভি থাকবে না, একদম শুকিয়ে ফেলতে হবে, অর্থাৎ পুরপুরি মানে পোড়া পোড়া করতে হবে। আবারও ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নিচ্ছি, থাকেন আমার সাথে। তো এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু একটা লাল আবরণ চলে আসছে, অর্থাৎ আমার টাকি মাছের পুরপুরি কিন্তু হয়ে গিয়েছে। আমি আর একটু লালচে করে নিব নিচের দিকটা, তারপরে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখতে পাচ্ছেন একদম উপরে তেল উঠে আসছে, আর এই যে সাইড থেকে একদম লালচে রং হয়ে আছে, পুড়েও যায় নাই, আবার একটু পোড়া পোড়া হয়েছে চারপাশে, তো সেটা আমি দেখিয়ে দিলাম। আর এরকম করে এটা রান্না করতে হবে আর কি। খুব বেশি নাড়া যাবে না, তাহলে কাঁটাগুলা একদম বের হয়ে আসলে খেতে গেলে অসুবিধা হবে। একটু ভাঙা ভাঙাও করতে হবে, আস্ত রাখা যাবে না, তাহলে আসলটা স্বাদটা পাওয়া যাবে না। তো ঢাকনা দিয়ে দিলাম। এবার পরিবেশনের পালা। মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে দেখেন, আর উপরে তেল উঠে আসছে ওই যে, ঠিক এইভাবেই নামিয়ে নিতে হবে। খুবই সুস্বাদু একটি রান্না, আপনারা করে দেখতে পারেন। আজকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন আর সুস্থ থাকবেন। সপরিবারে যেখানে আছেন ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।